বিশ্ব নারী ফুটবলের ক্ষমতার পালাবদলে তোলপাড় চলছে, তখন এক নতুন ইতিহাস বাংলাদেশ। ফিফা নারী বিশ্ব র্যাঙ্কিংয়ে সবচেয়ে বড় চমক দেখিয়েছে বাংলাদেশের নারীরা। অবিশ্বাস্য এক ইতিহাস রচনা করে বাংলাদেশ নারী ফুটবল দল র্যাঙ্কিংয়ে একসাথে চব্বিশ ধাপে এগিয়ে এসেছে। বর্তমানে তারা বিশ্বের একশো চারতম স্থানে অবস্থান করছে, যা দেশের নারী ফুটবলের ইতিহাসে এক স্মরণীয় ঘটনা। শুধু তাই নয়, পয়েন্ট অর্জনের দিক থেকেও বাংলাদেশ ছিল সবার সেরা। র্যাঙ্কিংয়ে যোগ করেছে আশি দশমিক পাঁচ এক পয়েন্ট। এই অবিশ্বাস্য উত্থানের পেছনের গল্পটা আরও বেশি রোমাঞ্চকর। এই সাফল্য এসেছে ফিফা নারী বিশ্বকাপ দুই এর এশিয়ান বাছাই পর্বে অসাধারণ পারফরমেন্সের সুবাদে। মিয়ানমার, বাহরাইন এবং তুর্কমেনিস্তানের মতো শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে নাটকীয় জয় ছিনিয়ে এনে আমাদের মেয়েরা বিশ্বকাপের চূড়ান্ত বাছাই পর্বে খেলার যোগ্যতা অর্জন করেছে। এই সাফল্য হঠাৎ করে আসেনি। দুই হাজার বাইশ সালে সাফ চ্যাম্পিয়নশিপ জিতে যে জয়যাত্রা শুরু হয়েছিল, এটি তারই ধারাবাহিকতা। আমাদের বাঘিনীরা প্রমাণ করে দিয়েছে যে সঠিক পরিকল্পনা আর অদম্য ইচ্ছা থাকলে যে কোনো কিছুই সম্ভব। স্পেনের বিশ্বসেরা হওয়াটা বড় খবর হলেও আমাদের জন্য সবচেয়ে বড় গর্বের কারণ বাঘিনীদের এই আকাশ ছোঁয়া লাফ। তাদের এই অর্জন দেশের লক্ষ লক্ষ তরুণীকে স্বপ্ন দেখাবে। কমেন্টে আমাদের বাঘিনীদের জন্য আপনার শুভকামনা জানান এবং নারী ফুটবলকে সাপোর্ট করতে আমাদের সাথেই থাকুন।